টাকার গাছ নিয়ে যাও, সারা জীবন বসে বসে খেতে পারবে। টাকার গাছ নিয়ে যাও। কে কোথায় আছো? টাকার গাছ নিয়ে যাও, সারা জীবন বসে বসে খাবে। কে কোথায় আছো? সারা জীবন বসে বসে খাবে। টাকার গাছ নিয়ে যাও,
আরে এখানে কি হচ্ছে? টাকার গাছ, যাই একটু দেখি তো।
টাকার গাছ নিয়ে যাও, জীবনটাকে বদলে ফেলো। কে কোথায় আছো? টাকার গাছ নিয়ে যাও।
আরে এখানে কি হচ্ছে?
আরে বৎস, আমার এক হাতে হচ্ছে জায়নামাজ, আরেক হাতে হচ্ছে টাকার গাছ। তুই চাইলে এই টাকার গাছ নিয়ে সারা জীবন সুখে শান্তিতে কাটাইতে পারিস। তুই চাইলে এই জায়নামাজ নিয়ে নামাজ পড়ে জান্নাতে যেতে পারবি।
হ্যাঁ হুজুর মা, আমি জায়নামাজ আর টুপি নিব।
তুমি এই টাকার গাছ থাকতে এই জায়নামাজ কেন নিবে?
আমি জায়নামাজ আর টুপি নিলে আমি আল্লাহর ইবাদত করে জান্নাতে যেতে পারবো। আর এই টাকার গাছ নিলে কিছু টাকা দিয়ে আমি বিলাসবহুল ভাবে চলতে পারবো, কিন্তু আমি পরকালে কিছুই পাবো না। দেন দেন, আমাকে জায়নামাজ আর টুপি দেন।
এই নাও। হে আল্লাহ, এত দেখছি প্রকৃত মুসলমান। আল্লাহ আপনি ওনার মনের সকল আশা পূর্ণ করে দিয়েন, আমিন। হক মাওলা। এই জায়নামাজ আর টাকার গাছ দিয়ে আমি আবারও প্রকৃত মুসলমান খুঁজবো। টাকার গাছ নিয়ে যাও, হক মাওলা।
হ্যাঁ,
টাকার গাছ নিয়ে যাও।
আরে এই হুজুর মা কি বলে? টাকার গাছ, জায়নামাজ, যাই একটু যাই দেখি। আরে হুজুর মা, এখানে এসব কি হচ্ছে?
আমার এক হাতে হচ্ছে টাকার গাছ, আরেক হাতে হচ্ছে জায়নামাজ। তুমি যদি এই টাকার গাছ নাও তাহলে দুনিয়াতে ভালোভাবে চলতে পারবে, আর যদি তুমি এই জায়নামাজ নাও তাহলে তুমি নামাজ পড়ে জান্নাতে যেতে পারবে।
এইটা যে টাকার গাছ আমি বিশ্বাস করব কেমনে?
বিশ্বাস না হলে তুমি আমার পিছনে তাকিয়ে দেখো।
আরে এটা তো সত্যিই টাকার গাছ। আমি টাকার গাছটা নিয়ে যাই, এটাই আমার জীবনে বড়লোক হওয়ার সুযোগ। এই সুযোগ হাতছাড়া করা যাবে না ভুলেও। এই হুজুর মা, আমাকে টাকার গাছটাই দেন,
এই নাও।
আমি বড়লোক হয়ে গেলাম।
আল্লাহ, আপনি আপনার এই পাপিষ্ঠ বান্দাকে ধ্বংস করে দিন।
মাকে ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন এন্ড I love লিখে যাবেন।